হ্যালো সবাইকে, অনেক দিন বাদে আমার একটা নতুন ভ্লগে অনেক অনেক welcome. দিনটাতে আমি খুব এক্সাইটেড ছিলাম, কারণ প্রথমে দেখে বুঝেই গেছো সবাই যে আমি আজকে পিকনিকে যাচ্ছি। এটা মায়ের একটা গ্রুপের সাথেই যাওয়া। তো সকাল সকাল আমি আর মা বেরিয়ে পড়েছি। তো বাস স্ট্যান্ডে বাস এসে গেছিলো। বাসটা একদম নতুন ছিল, দুর্দান্ত ছিল বাসটা। খুব বেশি দূরে আমরা সবাই মিলে যাইনি, তবুও এত সুন্দর বাস, এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট, মানে অনেক দিন বাদে এরকম একটা দিন আমি এনজয় করলাম। যেহেতু এটা একটা ভেতর দিকের জায়গায় যাচ্ছিলাম, তো খুব সরু রাস্তা ছিল, বাসটা ঢুকে যেতে পুরো জ্যাম হয়ে গেছিলো। তারপর আস্তে আস্তে সেই জায়গাটা থেকে বেরিয়ে আমরা আমাদের গন্তব্যে অলমোস্ট পৌঁছে গেছি। এই যে এই বাড়িটাই হচ্ছে আজ আমাদের গন্তব্যস্থান। অসাধারণ জায়গা, অসাধারণ বাড়ি, তার মধ্যে এত গার্ডেনিং সুন্দর করেছেন এনারা, খুব সুন্দর। আর সামনের এই লেক বলবো না কি বলবো এটা আমি জানি না, বাট অদ্ভুত একটা সুন্দর ভিউ দেখাচ্ছিল। আর অনেক দিন বাদে আমি এই কাটা ফলটা দেখলাম। ছোটোবেলায় সবার মাথায় আটকে দিতাম, তো পুরনো স্মৃতি মনে পড়ছিল। এখানে এই রুমটাও ছিল আমাদের রেস্ট নেওয়ার জন্য। খুব সুন্দর পরিপাটি ছিমছাম একটা জায়গা। তো সবার স্বাভাবিক খিদে পেয়ে গেছিলো বলে আমরা ফার্স্টেই উপরে চলে গেছিলাম খেতে। আর সবাই ওয়েট করছি গান বাজনা, গানগুলো আমি দিতে পারছি না, কপিরাইট হয়ে যাবে বলে। তো প্রত্যেকটা মানুষের মধ্যেই এত এত প্রতিভা, মানে অসাধারণ দিন কেটেছে একটা, বারবার আমি এটাই বলবো। তারপর আমাদের চা চলে এসছে। সকাল সকাল গাঢ় দুধের দুধ চা খেতে কার না ভালো লাগে বলো? তো চাটা খাওয়ার পর এই দিদিটা দেখো নাচছে, কি সুন্দর সবাইকে এনকারেজ করছে নাচার জন্য। বাট সত্যি সবাই গিয়ে না খিদে পেয়েছে সবার এত, তো ওই জন্য আমরা একটু ক্লান্ত হয়ে গেছিলাম। আর ওই যে আঙ্কেলটা দেখছো সবাই, অসাধারণ গান করে, কবিতা বলে, খুব সুন্দর। তারপর সামনেই আমাদের কড়াইশুঁটির কচুরি, মটর আলুর তরকারি আর নলেন গুড়ের মিষ্টি চলে এসেছিলো।
তাজা তাজা ধনেপাতা দেখে, মানে মাটির উপর ধনেপাতা, এত সুন্দর গোলাপ গাছ, এই সমস্ত দেখে না মনটা খুব খুশি হয়ে গেছিলো। তারপর আমাদের কমলালেবু দিয়েছিল, গোটাই দিয়েছিল, আমি অর্ধেক খেয়ে ফেলে তারপর ভিডিও করেছি। কিছুক্ষণ বাদে আমাদের গরমা গরম ফিশ ফ্রাই চলে এলো। প্রত্যেকটা আইটেমই খুব সুন্দর খেতে ছিল, আমার তো মন কেড়ে নিয়েছে এনারা, অসাধারণ খাবার ছিল। তো তারপরে আমি একটু রান্নাঘরে যেতেই দেখি মাটন হচ্ছে, আর অনেক আইটেম রেডি হয়ে গেছে। এদিকে বড় বড় বেগুন কেটে রেখেছে বেগুনির জন্য।
ঘাটি
আর এই আঙ্কেলটি কবিতা গান দিয়ে তো আমাদের সমস্ত দিনটা মাতিয়ে রেখেছিলেন।
বনবীথির ছায়ে তুমি এসো প্রিয় শালের বনে শ্রাবণ ধারা হয়ে, আমি পথ চেয়ে হই বসে আছি ওগো কারণে।
আমাদের খাওয়া দাওয়া মানে সকালের ব্রেকফাস্ট শেষ হওয়ার বাদে এই আন্টিটা আমাদের জন্য একটা গেমের অ্যারেঞ্জমেন্ট করেছে। গেমটা হচ্ছে অনেক চিরকুট আছে, যার যেটা উঠবে সেটা করতে হবে। তো ফার্স্টেই আমার মায়ের উঠেছে, তো মা করতে পারেনি, কারণ স্বাভাবিক প্রথম চিরকুটটাই যদি তার হয় একটু নার্ভাস হয়ে যায়, পরে মনে পড়েছে যে এটা করলে হতো। তারপর এই আন্টিটারও একটা গান উঠেছিল, খুব সুন্দর গান করেন উনি, প্রচণ্ড সুন্দর। আমি দুঃখিত যে গানগুলো দিতে পারছি না। এই দিদিটার পড়েছিল ভাষণ, মানে তুমি প্রধানমন্ত্রী হলে কীরকম ভাষণ দেবে।
সবাইকে বলছি, আমাদের দেশবাসীরা আপনারা শুনুন। আমার প্রধানত আমি প্রধানমন্ত্রী হয়ে আমার একটাই ইচ্ছা, প্রথমে আমার দেশের মায়েরা বোনেরা যাতে ভালো থাকে, এটাই হবে আমার প্রধান চেষ্টা। তার জন্য আমি নানা রকম ব্যবস্থা আপনাদের করে দেবো এবং আমার সাথে যারা আছেন আমার সহ
এই আন্টিটার পড়েছিল কন্ডাক্টর।
দাঁড়ান দাঁড়ান, পাঁচজন নিয়েছি। আপনারা বাসে ওঠেন, খুচরো নিয়ে ওঠেন না, এটা কি ব্যাপার? লোককে দাঁড়া, লেডিস লেডিস, কজন আছেন দিদি? হ্যাঁ হ্যাঁ, একজন।
এখন আমি তোমার ঘরে বসে করবো শুধু পড়া পড়া খেলা। তুমি বলছো দুপুর আকাশ হবে কেন?
না না, কাঁদতে হবে না, কাঁদে না, এটা আনন্দ, এটা হেসে হেসে
সত্যি হলো তাই, সত্যি কি দুপুরবেলা বলে বিকেল হলো মনে করতে নয়।
গুড।
সূর্য ডুবে গেছে মাঠের শেষে, পাগড়ি ভরে ঝুপড়ি ভরে নিয়ে হাত তুলেছে দুপুর ঘরে এসে।
হাততালি দাও সবাই। বলবে, ও বলবে, বলবে, বলো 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 বলো।
সবাই এলো ফিরে, হাটের থেকে এলো চাষির দল।
হ্যাঁ,
মনে করো না উঠনা সাঁঝের তারা, মনে করো না সন্ধে হলো যেন, রাতের বেলা দুপুর যদি হয় দুপুর বেলা রাত হবে না কেন?
হবে না কেন?
Very good, very good. এনাদের পড়েছিল প্রেমের অভিনয়।
তোমার সঙ্গে
আমার সঙ্গে বসে আনন্দ করে দেবো, আনন্দ করে দেবো।
প্লিজ।
চলো চলো চলো। এই কোথায়? ডায়লগ কোথায়?
কথা হচ্ছে আমি একটু আলো পছন্দ
আমি আধার, আমি আধার, তুমি আধার, আলোতে বড় প্রেম করো পছন্দ করি, প্রেম করব।
তারপর আবার আমরা নিচে গিয়ে আবার আড্ডা জমালাম, নাচ গান কবিতা, মানে প্রত্যেকটা মানুষ এত সুন্দর এই বয়সে সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট করে এনকারেজ করছে, ইনভলভড হচ্ছে, মানে অসাধারণ। তারপর দুপুরবেলা খেতে চলে এসেছিলাম। প্রথমেই ছিল সাদা ভাত, লেবু স্যালাড সাথে তো ছিলই, তারপর সোনামুগের ডাল দিয়েছিল, সাথে গরম গরম বেগুনি ভাজা, তারপর কাতলা মাছের ঝাল যতদূর সম্ভব, মাছটা খুব ভালো ছিল। তারপর মাটন কষা, মাটনটা দেখেই বুঝে যাচ্ছ কতটা জুসি আর ভালো। তারপর শেষ পাতে চাটনি, পাঁপড়, প্রত্যেকটা আইটেমই এদের অসাধারণ ছিল। তো বিকেল হয়ে গেছে, দাদা কফি নিয়ে চলে এসছে আমাদের, তো সবাইকে কফি দিচ্ছে। কফিটা খুব ভালো ছিল খেতে, আমিও খেয়ে নিচ্ছিলাম। ঠান্ডাকালে তো একটু কফি খেতে কার না ভালো লাগে বলো। আর এই জায়গাটার ভিউ অসাধারণ ছিল, অসাধারণ। তো যাওয়ার সময় আমি পুরো বাড়িটার একটা ভিডিও নিয়ে নিচ্ছিলাম ছোট্ট করে। তারপর আমরা রাস্তা দিয়ে এগোচ্ছিলাম। রাস্তাটাও না খুব সুন্দর, মাটির, কিছুটা সিমেন্টের, অসাধারণ রাস্তা ছিল। আর যাওয়ার সময় এই দাদারাই, ক্যাটারিং দাদারা আমাদের প্রত্যেকের হাতে একটা করে জলের বোতল দিয়েছিল। যেতে গিয়ে একটা বাড়িতে দেখি কি সুন্দর কুমড়ো শাক, আর উপরের ফুলগুলো দেখো, আমরা তো কাগজি ফুল বলি, কি দারুণ যে লাগছিল। আর ফেরার পথে একটা মন্দিরওয়ালা বাড়ি দেখতে পাই, যে বাড়িটার মানে কি বলবো সৌন্দর্যটাই হচ্ছে মন্দিরটা। আর ঢোকার সাথে সাথে মনটা এত খুশি হয়ে গেল ফুলগুলো দেখে। প্রত্যেকটা ফুল মানে ন্যাচারাল বিউটি বলে না, এই ফুলগুলোকে দেখলে মনটা সবার খুশি হয়ে যাবে। আর এত সুন্দর মায়ের মন্দির, মানে কিছু বলার নেই, খুব সুন্দর। তারপর মা, আন্টি সবাইকে আমি একটু ফটো তুলে দিচ্ছিলাম। ফেরার সময় আবার ফুলগুলোর ভিডিও নিচ্ছিলাম, মানে যেতেই ইচ্ছে করছিল না ফুলগুলোকে ছেড়ে।
তারপর আবার আমরা বাসে উঠে যাচ্ছিলাম এক এক করে সবাই। দিনটা আজকে সত্যি বলতে খুব সুন্দর কাটলো। প্রত্যেককে ধন্যবাদ এত সুন্দরভাবে দিনটা এনজয় করার জন্য, একসাথে থাকার জন্য। আবার কোনো না কোনো দিন নিশ্চয়ই সবার সাথে দেখা হবে। প্রত্যেকটা মানুষ এত ভালো, মানে তাদের যে বয়স আমার থেকে এত বড়, আমার একটু সেটা মনে হয়নি। খুব সুন্দর। তো আজকের জন্য এইটুখানি, টাটা।